বিয়ে করার পর এবার আলম হাসান পুলিশের হাতে ধরা। আলম হাসানকে পুলিশে ধরে নিয়ে গেছে। তারপর রেগে গিয়ে তার নতুন বউ সবকিছু ফাঁস করেছে। বর্তমানে জানা যায় আলম হাসান তার প্রথম বউ যিনি ছিলেন পুলিশ অফিসার তাকেই আবার বিয়ে করেছে, অর্থাৎ মিহালের মা। কিন্তু তার আবার একটি বিয়ে হয়েছিল। সেই স্বামী মূলত অভিযোগ করেছে আলম হাসানের বিরুদ্ধে। সেই স্বামীকে ডিভোর্স না দিয়েই আলম হাসানের প্রথম বউ তাকে আবারও বিয়ে করেছে। বর্তমানে জানা যায় মিহালের কারণেই এমনটা হয়েছে। মিহালের অতিরিক্ত কান্নাকাটির কারণেই তার মা আবার চলে আসতে বাধ্য হয়েছে। তবে বর্তমানে যে পুলিশ অফিসার আলম হাসানকে ধরেছিল সেই দিনটা ছিল মূলত আলম হাসানের ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে তখন তাকে ধরেছিল। কিন্তু বর্তমানে আলম হাসানের পুলিশ অফিসার বউ জানিয়েছে যে আলম হাসান এবং তার মধ্যকার যে বিয়ের সম্পর্কটা তৈরি হয়েছে সেটা সম্পূর্ণ হালাল, কারণ তাদের ডিভোর্স হয়ে যাওয়ার পর বর্তমানে তার আবার নতুন করে বিয়ে করেছে। এবং বর্তমানে আলম হাসানের প্রথম বউ যিনি বর্তমানে তার আবার লিগেল ওয়াইফ, তাকে পনেরো লাখ টাকা কাবিন দিয়ে আলম হাসান বিয়ে করেছে। জানা যায় সেই পনেরো লাখ টাকা নগদ তাকে দিয়ে তারপর আবার বিয়ে করেছে। তবে এখানে আলম হাসানের ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে তাকে পুলিশ একটু জেরাও করেছিল। বর্তমানে আলম হাসান সেই বাইকটি বিক্রি করে দিয়েছে এবং আলম হাসান বর্তমানে যে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আলম হাসানের নতুন বউ এবং তার বিয়ের দিন অনেক কান্নাকাটি করেছিল। আলম হাসানের নতুন বউ সম্পর্কে অনেকেই বাজে মন্তব্য বলছে, অনেকেই বলছে যে সে নাকি ড্রাগস ডিলার, আবার অনেকেই বলছে সে নাকি কাবিন ব্যবসায়ী। তার আগেও দুই তিনটি বিয়ে হয়েছিল, তার নাম মুক্তা। কিন্তু না, এই ধরনের কোনো বিষয় দেখা যায়নি আলম হাসানকে কিছু বলতে। তবে আলম হাসানের নতুন বউ জানিয়েছে সে আলম হাসানের বাসায় এসে আলম হাসানের কোনো মোবাইলে কোনো ধরনের কোনো রেকর্ডস বা কোনো মেয়েদের কোনো অশালীন কাজকর্ম সে দেখতে পায়নি। আলম হাসানের তিনটি মোবাইল, তিনটি মোবাইলই তার বউয়ের হাতে থাকে এবং আলম হাসানের ফেসবুক আইডি সহ সব কিছুই তার কাছে থাকে।